বাবু তো ওখানে খেলা করছে, আমি তাড়াতাড়ি এই আইসক্রিমটা খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই আইসক্রিমটা।
মামা কি খাচ্ছ?
আমি তো কিছু খাচ্ছি না।
আইসক্রিমটা দাও।
আইসক্রিমটা নিয়ে নিলি তো একবার খুলে দেখ আইসক্রিমের মধ্যে কি আছে দেখ।
ও পাতা
উল্লু বানায়া বড়া মজা আয়া। এই বাবু, আজকে একটা মজার খেলা করব। আমার হাতে তিনটে ললিপপ আছে, কোনটাতে ললিপপ আছে তোকে বলতে হবে। দেখ,
নাই
নেই তো। দ্বিতীয়তে দেখ আছে কি না।
নাই
নেই। তৃতীয়তে
আছে
আছে। যা, ললিপপ নিচে পড়ে গেছে। বাবুকে আজকে খুব বোকা বানাবো। বাবু, এই বাবু, বাবু রে তাড়াতাড়ি আয়, তোর জন্য আমি দুটো আইসক্রিম নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে তো আইসক্রিমগুলো।
এটা তো বাড়ি পাতা,
বালি পাতা, তাহলে এটা খেয়ে দেখ।
এটা তো পাতা।
উল্লু বানায়া বড়া মজা আয়া। এই বাবু কি খাচ্ছিস?
খেজুর।
খেজুর খাচ্ছিস? আমাকে একটু দে।
তো মনে করো হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম। দিয়েছিস?
হুম হুম
তাকাবো? ইমা, তুই আমাকে আটে দিচ্ছিস?
লোবানায়া ভালো বানায়া।
দাঁড়া দাঁড়া।
মা
এই বাবু ঘুড়ি ওড়াবি?
হ্যাঁ
এই দেখ আমার হাতে ঘুড়ি আছে, নে ওড়া, ঠিক আছে?
হ্যাঁ উড়াই দাও, উড়ি দাও।
ঠিক আছে, আমি এইদিকে নিয়ে আসছি, তুই ওড়া। এই নিচে পড়ে যাচ্ছে বাবু। ওই আইসক্রিম খাবি? এই নে আইসক্রিম। বাবুকে আজকে খুব বোকা বানাবো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য দুটো ফ্লেভারের আমি আইসক্রিম নিয়ে এসেছি, খেয়ে দেখ তো প্রথমটা।
এটা তো পাতা বালি,
উল্লু বানায়া, এটা দেখ, এটা দেখ, এটা দেখ তাড়াতাড়ি।
এটা তো পাতা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
মামাম তুমি যাবে? মামাম তুমি যাবে?
হ্যাঁ যাবো তো, কোথায়?
মামাম তুমি যাবে?
হ্যাঁ যাবো তো, কোথায়?
মামাম তুমি যাবে?
হ্যাঁ যাবো তো, কোথায়?
বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। বাবু কি বানাচ্ছিস এইগুলো বাটিতে করে?
কেক,
কেক বানিয়েছিস? কিসের কেক এগুলো?
মা বাড়ির কেক।
বালির কেক। কতগুলো বানিয়েছিস তো, কত সুন্দর হয়েছে তো বালির কেকগুলো বাবু। ওই কুলফি খাবি? এই নে কুলফি। এই দেখ তোর জন্য আমি ঘুড়ি নিয়ে এসেছি, ঘুড়িটা একটু উড়িয়ে দেখা তো।
না তুই
এই দেখ কি সুন্দর উঠছে, এই দেখ।
উঠছে না, উঠছে না, তো উঠছে না, অনেক উঠতে উঠতে মাম্মা মামা আঙুল কেটে গেছে।
ই বাবা, কি করে কাটলো বাবু আঙুলটা?
চাকুতে।
চাকুতে কেটে গেছে। কই দেখি দেখি, কই দেখি। এ বাবু, এটা তো সস মনে হচ্ছে। বলো।
উল্লু বানায়া বাড়া বানায়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, আজকে একটা মজার গেম খেলবো। তোর সামনে দুটো বাটি আছে, দুটো বাটির মধ্যে গিফট আছে, তোকে লাফিয়ে লাফিয়ে এসে খুলতে হবে। ঠিক আছে, তুই একটু সরে যা। আয়, এবার দেখ কি আছে বাটি দুটোর মধ্যে।
এটা লেবু,
ওয়াও, একটা লেবু পেয়ে গেছিস। আর এই বাটিটার মধ্যে কি আছে?
এটা আইসক্রিম।
ওয়াও, একটা আইসক্রিম পেয়ে গেছিস। এই বাবু, তুই কিভাবে ঘুড়ি ওড়াচ্ছিস? এই যা, নিচেই তো পড়ে গেল ঘুড়িটা।
না না আরে
এই বাবু, বাবু কান্না করছিস কেন?
গুড়া কি আছে?
এ ঘুড়িটা আটকে গেছে, দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, দাঁড়া, উফ দাঁড়া, ওইভাবে হবে না, ছিঁড়ে যাবে তো, দাঁড়া দাঁড়া। এই বাবু, এই নাই তোর ঘুড়ি, এই দেখ নিচে নেমে গেছে।